আধার বা ভোটার কার্ড থাকলেই হবে না, এবার থেকে থাকতে হবে সিটিজেন কার্ডও। বর্তমানে ভারতের নাগরিকদের জন্য Aadhaar card, voter card I D ও পাসপোর্ট পরিচয় গুরুত্বপূর্ণ নথি। তবে এসব নথি নাগরিকদের নিশ্চিত প্রমাণ দেয় না। তাই কেন্দ্রীয় সরকার সিটিজেন কার্ড চালু করতে চলেছে, যা একই সঙ্গে পরিচয় ও নাগরিকদের বৈধ প্রমাণ হিসেবে কাজ করবে। হ্যাঁ, তো প্রত্যেকের কাছে রয়েছে Aadhaar card, PAN card, voter I D সব কিছু রয়েছে, কিন্তু এতে কিন্তু আপনার কাজ হবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, এতে কিন্তু আপনার কাজ হবে না। তার জন্য কিন্তু সরকার আবার নতুন কার্ড নিয়ে আসছে, যার নাম হচ্ছে সিটিজেন কার্ড। হ্যাঁ, এই কার্ড এই কার্ড কিন্তু প্রত্যেকে বানাতে হবে। যারা বানাবেন না তারা কিন্তু অনেক সমস্যায় পড়বেন। তাই প্রত্যেকে কিন্তু এই কার্ড বানাতে হবে, নাম হচ্ছে সিটিজেন কার্ড। হ্যাঁ, এই কার্ড দিয়ে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারবেন। হ্যাঁ, তো এই কার্ড কেন তৈরি করা হয়েছে বা কেন বানাতে হবে, তাই প্রত্যেকে অনুরোধ করবো আপনার প্রত্যেকে এই কার্ডটা বানিয়ে নিন। বানাতে না পারলে কমেন্ট করবেন, আমি অবশ্যই এই নিয়ে ভিডিও নিয়ে আসবো, নতুন দেখে কীভাবে আপনার এই কার্ডটা বানাবেন, যাতে আপনাদের থেকে যে কোনো কাজ আপনার সহজ হয়ে যায়। তো এই কার্ড কী বা কেন এই কার্ড আমরা বানাবো, কার্ডে কী আমরা বেনিফিট পাবো জানতে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিও শুরু করি। প্রথমে জানবো সিটিজেন কার্ড কী এবং এটি কেন চালু করা হচ্ছে। হ্যাঁ, বর্তমানে কিন্তু সবার কাছে কিন্তু কার্ড রয়েছে, PAN card, Aadhaar card, voter I D কিন্তু প্রত্যেকের কাছে রয়েছে। তাহলে কেন আমরা এই সিটিজেন কার্ডটা বানাতে যাব বা কার্ডটা বানিয়ে আমরা কী বেনিফিট পাবো, তো এ নিয়ে কী বলছেন কেন্দ্র সরকার জেনে নিন বিস্তারিত। সিটিজেন কার্ড হলো একটি আধুনিক পরিচয়পত্র যা শুধুমাত্র ভারতের বৈধ নাগরিকদের জন্য বরাদ্দ করা হবে। এতে থাকবে একটি ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার যা নাগরিকদের পরিচয় ও নাগরিকদের নিশ্চিত করবে। এই কার্ড কেন গুরুত্বপূর্ণ? হ্যাঁ, তো অনেকে ভাবছেন যে কার্ড দিয়ে কী হবে বা কী কী বেনিফিট পাবো, তো কী বলছে জেনে নিন। এক নাম্বার, একটি মাত্র নথিতে পরিচয় ও নাগরিকদের প্রমাণ থাকবে। হ্যাঁ, তো এই কার্ডে কিন্তু সমস্ত আপনার কিন্তু প্রমাণ থাকবে এই কার্ডে, তাই কিন্তু আপনাকে এই কার্ডটা বানাতে বলা হচ্ছে। দুই নাম্বার, সরকারের কাছে সঠিক নাগরিক তথ্য থাকবে যা জাতীয় নিরাপত্তার জন্য সহায়ক করা হবে। হ্যাঁ, তো এখানে এটাই বলছেন এই কার্ড যারা ইউজ করবেন তারা কিন্তু পুরোভাবে সরকার কিন্তু ট্র্যাক করে নেবে এবং তিনি এটা ভাববেন যে হারেক জিনিস কিন্তু যারা যেন সুবিধা পায় এবং তারা যেন সমস্ত কিছু নিরাপদ থাকে, তাহলে কিন্তু এই কার্ডটা তৈরি করতে বলা হচ্ছে প্রত্যেককেই, যাতে প্রত্যেক যেন নিরাপত্তা থাকে, কেউ যেন কোনো সমস্যা না পড়ে। তিন নাম্বার, অবৈধ অভিবাসীদের শনাক্তকরণ সহজ হবে। চার নাম্বার, সরকারি পরিষেবাগুলো আরও সহজলভ্য হবে। এবার জানবো সিটিজেন কার্ড কীভাবে কাজ করবে।
হ্যাঁ, তো এই যে আপনারা জানেন এই কার্ডে এত বেশি বেনিফিট পাবেন, কিন্তু কার্ড কার্ডটা কাজ করবে কীভাবে এটা কিন্তু অনেকেই জানেন না। তো কী বলছেন জেনে নিন। এক নাম্বার, পরিচয় ও নাগরিকদের নিশ্চিত করবে। এটি একক নথি হিসেবে কাজ করবে, ফলে নাগরিকদের আর আলাদা আলাদা পরিচয়পত্র বহন করতে হবে না। দুই নম্বর, সরকারি পরিষেবা সহজলভ্য হবে। নাগরিকদের তথ্য সরকারি ডাটাবেস সংরক্ষিত থাকলেও সরকারি প্রকল্প ও সুযোগ সুবিধা পাওয়া আরও সহজ হবে। তিন নম্বর, জাতীয় নিরাপত্তা উন্নত হবে। সিটিজেন কার্ডের মাধ্যমে অবৈধ অভিবাসীদের চিহ্নিত করা সহজ হবে, যা দেশের নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। এবার জানবো সিটিজেন কার্ড পাওয়ার জন্য কি করতে হবে বা কীভাবে আবেদন করবেন। হ্যাঁ, তো যারা চাইছেন আবেদন করতে এই কার্ডটি বা এই কার্ডটা চাচ্ছেন, প্রত্যেক বলবো আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন যে দাদা কীভাবে অ্যাপ্লাই করতে হয় বা কীভাবে কার্ডটা আমরা পাবো। তাহলে আমি অবশ্যই নিয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো, দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই কার্ডটা সংগ্রহ করবেন বা অ্যাপ্লাই করবেন। এবার জানবো সিটিজেন কার্ড ব্যবহারের সুবিধা কী কী। এক নাম্বার, একটি পরিচয়পত্রের সব তথ্য, নাগরিকত্ব ও পরিচয়ের একীভূত প্রমাণ থাকবে। দুই নাম্বার, সরকারি নথিপত্রের সংখ্যা কমবে, প্রশাসনিক কাজও আরও সহজ হবে। তিন নাম্বার, অবৈধ অভিবাসীদের শনাক্ত করা সহজ হবে। এবার জানবো সিটিজেন কার্ড নিয়ে কী কী সমস্যা হতে পারে। হ্যাঁ, আবার তখন জানলেন যে কী কী সুবিধা পাবেন এই কার্ডের মাধ্যমে। এবার জানবো কী কী সমস্যা হতে পারে এই কার্ড দিয়ে। জানেন কী বলা হচ্ছে? এক নম্বর, ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা। অনেক আশঙ্কা করছেন যে নাগরিকদের ব্যক্তিগত তথ্য সরকারের হাতে থাকলে গোপনীয়তা লঙ্ঘিত হতে পারে। দুই নম্বর, নাগরিকত্ব প্রমাণের সমস্যা। অনেকের কাছে প্রয়োজনীয় নথি নাও থাকতে পারে, ফলে তাদের নাগরিকত্ব প্রশ্নবিদ্ধ হতে পারে। তিন নম্বর, সমাজে বিভাজনের আশঙ্কা। বিশেষজ্ঞদের মতে এটি কিছু বিতর্ক সৃষ্টি করতে পারে এবং সামাজিক ও রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। এবার জানবো সিটিজেন কার্ড ভবিষ্যতে কী পরিবর্তন আনবে। এক নম্বর, সিটিজেন কার্ড চালু হলে এটি ভারতের পরিচয় ব্যবস্থা যুক্তিকারী পরিবর্তন আনবে। দুই নম্বর, পরিচয় ও নাগরিকদের প্রমাণ সহজ হবে। তিন নম্বর, জাতীয় নিরাপত্তা আরও শক্তিশালী হবে। তবে এই প্রকল্প সফল করতে হলে সরকারকে নাগরিকদের আস্থা অর্জন করতে হবে এবং তথ্য সুরক্ষার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সঠিক বাস্তবায়নের মাধ্যমে সিটিজেন কার্ড ভবিষ্যতের ভারত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। হ্যাঁ, এতক্ষণ ধরে আপনারা যা শুনলেন সবই কিন্তু সত্য। তাই প্রত্যেক বলবো আপনারা অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো কেউ আপনার এই কার্ডটা অ্যাপ্লাই করবেন এবং আপনার বাড়িতে পাবেন এই কার্ডটি। এবং অনেকেই আছেন যারা হয়তো অনেক প্রশ্ন করছেন, হয়তো অনেকে প্রশ্ন জেগে রয়েছে যে তা এটা কী হবে। তো প্রত্যেক বলবো আপনার কমেন্ট করো এবং আমি অবশ্যই ভিডিও শেষেই পাঁচ কমেন্টের রিপ্লাই দেবো।
তাহলে কী ভাবছেন কমেন্ট করে জানাও, আপনার কী সমস্যা বা কী জানতে ইচ্ছা কমেন্ট করো, আমি অবশ্যই আপনার কমেন্ট রিপ্লাই দেবো নেক্সট ভিডিওয়। সে পাঁচটি কমেন্ট রিপ্লাই দেবো, বেশি কিন্তু না, বেশি বেশি কমেন্ট আলে আমি অবশ্যই নেক্সট ভিডিওয় আবার কমেন্ট রিপ্লাই দেবো। তো আশা করি বুঝতে পেরেছেন। এর মধ্যে ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে জানাও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পেতে ওই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।